রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন সাধু পিতরের দ্বিতীয় পত্রটি অধ্যয়ন করতে চলেছি। সাধু পিতর এইভাবে তার দ্বিতীয় পত্রটি শুরু করেছেন। সিমন পিতর যীশুখ্রিস্টের দাস ও প্রেরিত, যাহারা আমাদের ঈশ্বরের ও ত্রাণকর্তা যীশুখ্রিস্টের ধার্মিকতায় আমাদের সহিত সমরূপ বহুমূল্য বিশ্বাসপ্রাপ্ত হইয়াছেন, তাহাদের সমীপে ঈশ্বরের এবং আমাদের প্রভু যীশুর তত্ত্বজ্ঞানে অনুগ্রহ ও শান্তি প্রচুর রূপে তোমাদের প্রতি বর্তুক। কারণ যিনি নিজ গৌরবে ও সদ্গুণে আমাদিগকে আহ্বান করিয়াছেন, তাহার তত্ত্বজ্ঞান দ্বারা তাহার ঈশ্বরীয় শক্তি আমাদিগকে জীবন ও ভক্তি সম্বন্ধীয় সমস্ত বিষয় প্রদান করিয়াছে। আর ওই গৌরবে ও উৎকর্ষে তিনি আমাদিগকে মহামূল্য অথচ অতি মহৎ প্রতিজ্ঞা সকল প্রদান করিয়াছেন, যেন তদ্বারা তোমরা অভিলাষমূলক সংসারব্যাপী ক্ষয় হইতে পলায়ন করিয়া ঈশ্বরীয় স্বভাবের সহভাগী হও। আর ইহারই জন্য তোমরা সম্পূর্ণ যত্ন প্রয়োগ করিয়া আপনাদের বিশ্বাসে সদ্গুণ ও সদ্গুণে জ্ঞান ও জ্ঞানে জিতেন্দ্রিয়তা ও জিতেন্দ্রিয়তায় ধৈর্য ও ধৈর্যে ভক্তি ও ভক্তিতে ভ্রাতৃস্নেহ ও ভ্রাতৃস্নেহে প্রেম যোগাও। কেননা এই সমস্ত যদি তোমাদিগেতে থাকে ও উপচিয়া পড়ে, তবে আমাদের প্রভু যীশু খ্রিস্টের তত্ত্বজ্ঞান সম্বন্ধে তোমাদিগকে অলস কি ফলহীন থাকিতে দিবে না। এখন আমরা খুব দ্রুত এই দ্বিতীয় পিতর পত্রটি অধ্যয়ন করব। এই পত্রটিও দ্বিতীয় তিমথিয় পত্রটির মতোই একই সময় এবং একই রাজনৈতিক পরিস্থিতিতে লেখা হয়েছে। দ্বিতীয় তিমথিয় পত্রটি লেখার সময় সাধু পৌল জানতেন যে তাকে মৃত্যুবরণ করতে হবে। একইভাবে দ্বিতীয় পিতর পত্রটি লেখার সময় সাধু পিতরও জানতেন তাকে মৃত্যুবরণ করতে হবে। সাধু পিতর প্রথম পত্রে যে অত্যাচারের বিষয় লিখেছিলেন, এই সময় তা প্রচণ্ড বৃদ্ধি পেয়েছিল এবং সেই প্রচণ্ড অত্যাচার রোম সাম্রাজ্যের সব জায়গায় ছড়িয়ে পড়ছিল। এই দ্বিতীয় পত্রে সাধু পিতর লিখেছেন যে তার অবশ্যম্ভাবী মৃত্যু তাকে এই পত্রটি লেখার অনুপ্রেরণা দিয়েছিল।
তিনি লিখেছেন, এই কারণ আমি তোমাদিগকে এই সকল সর্বদা স্মরণ করাইয়া দিতে প্রস্তুত থাকিব, যদিও তোমরা এই সকল জানো এবং বর্তমান সত্যে সুস্থির আছো। আর আমি যতদিন এই তাম্বুতে থাকি ততদিন তোমাদিগকে স্মরণ করাইয়া দিয়া জাগ্রত রাখা বিহিত জ্ঞান করি। একজন বিখ্যাত ব্যক্তি বলেছিলেন, এই বিষয়টা ঠিকভাবে বোঝা প্রয়োজন যে মানুষকে প্রায়শই নির্দেশ দেওয়ার থেকে তাকে স্মরণ করিয়ে দেওয়া বিশেষ প্রয়োজনীয়। কোনো একজন বলেছেন, শিক্ষার সুগন্ধই হল পুনরাবৃত্তি। আবার একজন বলেছেন, যদি পুনরাবৃত্তি না করো তাহলে তুমি ঠিক শিক্ষা দিচ্ছ না। সুতরাং একজন বৃদ্ধ অভিজ্ঞ পালকরূপে সাধু পিতর জানতেন যে মানুষকে নির্দেশ দেওয়ার থেকে বারবার মনে করিয়ে দেওয়া বিশেষ প্রয়োজনীয়। তিনি এই পত্রটি লেখার ক্ষেত্রে তার অনুপ্রেরণার বিষয়ে বলতে গিয়ে তার তাম্বু শীঘ্র গুটিয়ে ফেলার কথা বলেছেন। তিনি এখানে তার আসন্ন মৃত্যুর বিষয় বলেছেন। আপনার কি মনে আছে, সাধু যোহন লিখিত সুসমাচারের শেষ অধ্যায়ে যীশু খ্রিস্ট সাধু পিতরকে বলেছিলেন যে সে তার জন্য মৃত্যুবরণ করবে? সাধু পিতর জানতেন তার মৃত্যু আসন্ন এবং সেই জন্যই তিনি তাদেরকে কিছু বিষয়ে মনে করিয়ে দিতে চেয়েছিলেন যা তারা আগে থেকেই জানত। আমরা আগেই বলেছি যে ঈশ্বরের বিষয়ে সাধু পিতরের ব্যক্তিগত জ্ঞান ছিল। লক্ষ্য করুন কিভাবে তিনি ঈশ্বরকে জানার বিষয়ে বলেছেন। এই পত্রের শুরুতেই আমরা এক্ষুনি পড়লাম যে সাধু পিতর বলেছেন, ঈশ্বরের এবং আমাদের প্রভু যীশুর তত্ত্বজ্ঞানে অনুগ্রহ ও শান্তি প্রচুর রূপে তোমাদের প্রতি বর্তুক। ঈশ্বরকে জানতে পারা সম্ভব, যীশু খ্রিস্টকে জানতে পারা সম্ভব এবং ঈশ্বর ও খ্রিস্টের জ্ঞানে অনুগ্রহ ও শান্তি প্রচুর রূপে বৃদ্ধি পায়। তিন পদে তিনি আরও বলেছেন, তাহার ঈশ্বরীয় শক্তি আমাদিগকে জীবন ও ভক্তি সম্বন্ধীয় সমস্ত বিষয় প্রদান করিয়াছে। তিনি আমাদেরকে যে সমস্ত বিষয় ইতিমধ্যেই দিয়েছেন, কিভাবে আমরা সেগুলি আমাদের জীবনে প্রয়োগ করতে পারি? ইহা কি কিছুটা সাধু পৌলের মতো কথা মনে হচ্ছে না? ইফিসীয় এক অধ্যায় তিন পদে সাধু পৌল বলেছেন, ধন্য আমাদের প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বর ও পিতা, যিনি আমাদিগকে সমস্ত আত্মিক আশীর্বাদে স্বর্গীয় স্থানে খ্রিস্টে আশীর্বাদ করিয়াছেন। সাধু পিতরও এখানে এই একই কথা বলেছেন। তিনি বলেছেন, ঈশ্বর আমাদেরকে জীবন ও ভক্তি বিষয়ে সমস্ত কিছুই দিয়েছেন। তারপর কিভাবে আমরা সেগুলি পাব সেই বিষয়ে বলেছেন, তাঁর তত্ত্বজ্ঞান দ্বারা নিজ গৌরবে ও সদ্গুণে তিনি আমাদেরকে আহ্বান করেছেন। এরপরই তিনি বলেছেন, আর ওই গৌরবে ও উৎকর্ষে তিনি আমাদিগকে মহামূল্য অথচ অতি মহৎ প্রতিজ্ঞা সকল প্রদান করিয়াছেন, যেন তদ্বারা তোমরা অভিলাষমূলক সংসারব্যাপী ক্ষয় হইতে পলায়ন করিয়া ঈশ্বরীয় স্বভাবে সহভাগী হও। আমাদের পক্ষে ঈশ্বরীয় স্বভাবে সহভাগী হওয়া সম্ভব, ঈশ্বরের অনুগ্রহ লাভ করা, স্বর্গীয় উপস্থিতিতে উপস্থিত হওয়া সম্ভব এবং ঈশ্বরীয় জ্ঞানে আমাদের জীবন ও ঈশ্বর ভক্তির জন্য প্রয়োজনীয় সমস্ত কিছু ঈশ্বরের পক্ষে দান করা সম্ভব।
জীবন ও ভক্তি বিষয়ক এই সমস্ত কিছু আমরা তাঁর সঙ্গে আমাদের সম্পর্কের ফলেই লাভ করি। সাধু পিতর এই অর্থেই বলেছেন, আমাদিগকে মহামূল্য অথচ অতি মহৎ প্রতিজ্ঞা সকল প্রদান করিয়াছেন। সাধু যাকোব বলেছেন, তোমরা ঈশ্বরের নিকটবর্তী হও, ঈশ্বরও তোমাদের নিকটবর্তী হবেন। সাধু পৌল বলেছেন, ঈশ্বর আমাদেরকে সমস্ত আত্মিক আশীর্বাদ দিয়ে থাকেন। যদি আমরা খ্রিস্টেতে থাকি তাহলে এই সমস্ত আত্মিক বিষয় আমরা লাভ করতে পারি। সাধু পিতরের মত অনুযায়ী এগুলি হল সেই অতি মহৎ প্রতিজ্ঞা এবং এই মহৎ প্রতিজ্ঞাগুলির প্রয়োগের দ্বারা আমরা ঈশ্বরীয় স্বভাবের সহভাগী হতে পারি। এরপরই সাধু পিতর খুব সুন্দর একটি অংশ আমাদেরকে দিয়েছেন। এখানে সাধু পিতর সাধু যাকোবের সঙ্গে সহমত হয়ে বলেছেন যে শুধুমাত্র বিশ্বাস যথেষ্ট নয়, আমাদের উচিত বিশ্বাসের সঙ্গে নৈতিক উৎকর্ষ এবং এই বিষয়ে জ্ঞান যোগ করা। আজকের দিনে প্রচলিত বিশ্বাস হল যে জ্ঞানই হল নৈতিক উৎকর্ষ বা পুণ্য একটি বিষয়। আজকের দিনের সংস্কৃতি অনুযায়ী জ্ঞানবান হওয়ার অর্থই হল নৈতিক উৎকর্ষতা লাভ করা। সেই জন্যেই আমরা উচ্চশিক্ষিত ব্যক্তিকে নৈতিক উৎকর্ষে পূর্ণ মনে করি। কিন্তু পবিত্র শাস্ত্র আত্মিক বিষয়ের ক্ষেত্রে সর্বদা বলে যে ভাওবাদীরা যা বলেছেন এবং সেই শিষ্যেরা যা বলেছেন তা হল জ্ঞান নৈতিক উৎকর্ষ নয়, কিন্তু জ্ঞানের প্রয়োগই হল নৈতিক উৎকর্ষ। লক্ষ্য করুন, সাধু পিতর ইহা বলেননি যে তোমাদের বিশ্বাসের সঙ্গে জ্ঞান যুক্ত করো। আমরা ইহাই করে থাকি। যখন কেউ বিশ্বাস করে আমরা প্রথমেই তাকে বাইবেলের বিষয়ে আরও জ্ঞান অর্জন করতে বলি, কিন্তু এক্ষেত্রে আমরা একটা বড় ভুল করে থাকি। সাধু পিতর বলেছেন, তোমাদের বিশ্বাসের সঙ্গে নৈতিক উৎকর্ষ যোগ করো। নৈতিক উৎকর্ষ হলো আপনার বিশ্বাসের প্রয়োগ, যাকে সাধারণভাবে বলা যায় উত্তমতা। ইহা হল চরিত্র। যখন আপনি বিশ্বাসের সঙ্গে আপনার নৈতিক উৎকর্ষ বা খ্রিস্টের মতো চরিত্র যুক্ত করতে সফল হবেন, সাধু পিতর বলেছেন, এরপর আপনার জ্ঞান যুক্ত করুন। এইভাবেই সাধু পিতর আত্মিক জ্ঞানের সম্বন্ধে গুরুত্বপূর্ণ বিষয়রূপে সেই জ্ঞানের প্রয়োগের বিষয় বলেছেন। সেই জন্যেই আমরা সর্বদা পবিত্র শাস্ত্রের আধ্যাত্মিক আবেদনের উপর জোর দিই। আমাদের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্যই হল যেন মানুষ পবিত্র শাস্ত্রের কাছে আসার মধ্যে দিয়ে পরিবর্তিত হয়, কারণ বিশ্বাস ঈশ্বরের বাক্য শ্রবণের মধ্যে দিয়েই আসে। মানুষ বিশ্বাসে পরিবর্তিত হওয়ার পর গুরুত্বপূর্ণ বিষয় হল নৈতিক উৎকর্ষ। গুরুত্বপূর্ণ বিষয় হল এই অংশটি কি বলে, ইহার অর্থ কি এবং আপনার জীবনে ইহা কোন অর্থ প্রকাশ করে এবং কিভাবে আপনি এই অংশটি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন। পবিত্র শাস্ত্রকে প্রয়োগ করলে তা সেই প্রাণবন্ত আত্মিক শক্তিতে পরিণত হবে যেরকম পরিকল্পনা তার জন্য করা হয়েছিল। ইহাই হল বিশ্বাসের সঙ্গে নৈতিক উৎকর্ষ যুক্ত করা এবং তার সঙ্গে জ্ঞান যুক্ত করা। এরপর সাধু পিতর নিজেকে নিয়ন্ত্রণের বিষয় যুক্ত করতে বলেছেন। তিনি বলেছেন, জিতেন্দ্রিয়তায় ধৈর্য ও ধৈর্যে ভক্তি ও ভক্তিতে ভ্রাতৃস্নেহ ও ভ্রাতৃস্নেহে প্রেম যোগাও।
এই বিশ্বাসের সঙ্গে বিভিন্ন বিষয় যুক্ত করার বিষয়টা পবিত্র শাস্ত্রে আত্মিক বৃদ্ধির বিষয়ে একটা খুব সুন্দর অংশ দিয়েছে। ইহা এই বিষয়টা স্পষ্ট প্রদর্শন করে যে শিষ্যদেরকে অবশ্যই আত্মিকভাবে বৃদ্ধি লাভ করতে হবে। আর যখন শিষ্যেরা আত্মিক বৃদ্ধি লাভ করে তখন তাদের জন্য এখানে কিছু প্রতিজ্ঞা করা হয়েছে। সাধু পিতর বলেছেন, কেননা এই সমস্ত যদি তোমাদিগেতে থাকে ও উপচিয়া পড়ে, তবে আমাদের প্রভু যীশু খ্রিস্টের তত্ত্বজ্ঞান সম্বন্ধে তোমাদিগকে অলস কি ফলহীন থাকিতে দিবে না। কারণ এই সমস্ত যাহার নাই সে অন্ধ, অদূরদর্শী, আপন পূর্ব পাপসমূহের মার্জনা ভুলিয়া গিয়াছে। অতএব হে ভাতৃগণ, তোমরা যে আহুত ও মনোনীত তাহা নিশ্চয় করিতে অধিক যত্ন করো, কেননা এ সকল করিলে তোমরা কখনো উছোট খাইবে না। কারণ এইরূপে আমাদের প্রভু ও ত্রাণকর্তা যীশু খ্রিস্টের অনন্ত রাজ্যে প্রবেশ করিবার অধিকার প্রচুর রূপে তোমাদিগকে দেওয়া যাইবে। এরপর সাধু পিতর তার পত্রের উদ্দেশ্য রূপে এক অধ্যায় বারো থেকে পনেরো পদে বলেছেন, এই কারণ আমি তোমাদিগকে এই সকল সর্বদা স্মরণ করাইয়া দিতে প্রস্তুত থাকিব, যদিও তোমরা এ সকল জানো এবং বর্তমান সত্যে সুস্থিরও আছো। আর আমি যতদিন এই তাম্বুতে থাকি ততদিন তোমাদিগকে স্মরণ করাইয়া দিয়া জাগ্রত রাখা বিহিত জ্ঞান করি, কারণ আমি জানি আমার এই তাম্বু পরিত্যাগ শীঘ্রই ঘটিবে, তাহা আমাদের প্রভু যীশু খ্রিস্টই আমাকে জানাইয়াছেন। আর তোমরা যাহাতে আমার যাত্রার পরে সর্বদা এই সকল স্মরণ করিতে পারো এমন যত্নও করিব। সাধু পিতর তার পত্রের উদ্দেশ্য বর্ণনা করার সময় চারবার স্মরণ করো কথাটা বলেছেন। সাধু পিতরের প্রাথমিক উদ্দেশ্য ছিল ঈশ্বরের বাক্যে যে সমস্ত বিষয়গুলি আমরা ইতিমধ্যেই জেনেছি সেগুলি স্মরণ করিয়ে দেওয়া। ইহা খুবই আকর্ষণীয় বিষয় যে সাধু পৌল তার শেষ কথাগুলিতে দ্বিতীয় তিমথিয় পত্রে পবিত্র শাস্ত্র সম্পর্কে একটা মহান উক্তি করেছেন, আর সাধু পিতরও তার দ্বিতীয় পত্রে পবিত্র শাস্ত্রের বিষয়ে মহান উক্তি করেছেন। এই পত্রের এক অধ্যায় ষোলো থেকে একুশ পদে সাধু পৌল বলেছেন, কারণ আমাদের প্রভু যীশু খ্রিস্টের পরাক্রম ও আগমনের বিষয় যখন তোমাদিগকে জ্ঞাত করিয়াছিলাম, তখন আমরা কৌশল কল্পিত গল্পের অনুগামী হই নাই, কিন্তু তাহার মহিমার চাক্ষুষ সাক্ষী হইয়াছিলাম। ফলত তিনি পিতা ঈশ্বর হইতে সমাদর ও গৌরব পাইয়াছিলেন। সেই মহিমাযুক্ত প্রতাপ কর্তৃক তাহার কাছে এই বাণী উপনীত হইয়াছিল, ইনি আমার পুত্র, আমার প্রিয়তম, ইহাতেই আমি প্রীত। আর স্বর্গ হইতে উপনীত সেই বাণী আমরাই শুনিয়াছি, যখন তাহার সঙ্গে পবিত্র পর্বতে ছিলাম। আর ভাববাণীর বাক্য দৃঢ়তর হইয়া আমাদের নিকটেও রহিয়াছে। তোমরা যে সেই বাণীর প্রতি মনোযোগ করিতেছ তাহা ভালোই করিতেছ। তাহা এমন প্রদীপের তুল্য যাহা যেদিন পর্যন্ত দিনের আরম্ভ না হয় এবং প্রভাতীয় তারা তোমাদের হৃদয়ে উদিত না হয়, সেই পর্যন্ত অন্ধকারময় স্থানে দীপ্তি দেয়। প্রথমে ইহা জ্ঞাত হও যে শাস্ত্রীয় কোনো ভাববাণী বক্তার নিজ ব্যাখ্যার বিষয় নয়, কারণ ভাববাণী কখনো মানুষের ইচ্ছাক্রমে উপনীত হয় নাই, কিন্তু মনুষ্যেরা পবিত্র আত্মা দ্বারা চালিত হইয়া ঈশ্বর হইতে যাহা পাইয়াছেন তাহাই বলিয়াছেন।
দ্বিতীয় তিমথিয় তিন অধ্যায় ষোলো থেকে সতেরো পদে সাধু পৌল বলেছেন, আমরা অনুপ্রেরণায় ঈশ্বরের কাছ থেকে পবিত্র শাস্ত্র লাভ করেছি। সাধু পৌল এখানে অনুপ্রেরণা শব্দটির জন্য যে গ্রিক শব্দ ব্যবহার করেছেন তার অর্থ হল ঈশ্বর নিঃশ্বসিত। পবিত্র শাস্ত্রের লেখকদেরকে ঈশ্বর এই সমস্ত বাক্য দিয়েছিলেন, সেই জন্যই ইহা মানুষের নয় কিন্তু ঈশ্বরের বাক্য। সাধু পিতরও একই কথা বলেছেন। তিনি এই অনুপ্রেরণা পদ্ধতির অর্থ কি সেই বিষয়ে বলেছেন। এক্ষেত্রে তিনি গ্রিক শব্দ ফেরে ব্যবহার করেছেন, যার অর্থ হল বাতাস যেভাবে কোনো নৌকাকে তার সঙ্গে এগিয়ে নিয়ে চলে, সাধু পিতর বলেছেন মানুষ এইভাবেই ঈশ্বরের কাছ থেকে তাঁর বাক্য গ্রহণ করেন। যেন মনে হয় বাতাসের মতো আত্মা নৌকার মতো মানুষকে ভাসিয়ে নিয়ে চলে এবং তারা যা লেখে যা বলে তা লেখার বা বলার জন্য অনুপ্রাণিত করে। সুতরাং মানুষ নিজে থেকে এই পবিত্র শাস্ত্র লেখেনি, কিন্তু ঈশ্বর স্বয়ং পবিত্র শাস্ত্রের উৎস। সেই জন্য এই পবিত্র শাস্ত্রকে আমরা বলি ঈশ্বরের বাক্য। এখন প্রশ্ন হলো, আপনি কি বিশ্বাস করেন যে আপনারও আমার কাছে পবিত্র শাস্ত্র হলো ঈশ্বরের বাক্য? যদি আপনার উত্তর হয় যে আপনি বিশ্বাস করেন না, তাহলে সাধু যোহন লিখিত সুসমাচারের সতেরো অধ্যায় সতেরো পদ দেখুন, যেখানে যীশু খ্রিস্ট বলেছেন তোমার বাক্যই সত্যস্বরূপ। এবং যোহন সাত অধ্যায় সতেরো পদে যীশু খ্রিস্ট বলেছেন, যদি কেউ তাঁর ইচ্ছা পালন করিতে ইচ্ছা করে সেই উপদেশের বিষয় জানিতে পারিবে, ইহা ঈশ্বর হইতে হইয়াছে না আমি আপনা হইতে বলি। যীশু খ্রিস্ট বলেছেন, যারা এই পদ দুইটির আলোতে পবিত্র শাস্ত্র অধ্যয়ন করে একমাত্র তারাই তাঁর শিক্ষার অনুপ্রেরণা ও পবিত্র শাস্ত্রের অনুপ্রেরণার বিষয়ে মতামত প্রকাশ করতে পারে। এখন আমি আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই, আপনি যা জেনেছেন সেই বিষয়ে আপনি কি করতে চলেছেন? পবিত্র শাস্ত্র কি সে কথা বলার পর সাধু পিতর পবিত্র শাস্ত্রের বিষয়ে আরও সুন্দর কিছু বলেছেন, যা তার প্রথম পত্রের প্রথম অধ্যায়ে বর্ণিত পবিত্র শাস্ত্র সম্পর্কিত উক্তির সঙ্গে সমান্তরাল বলা যায়। সাধু পিতর প্রথমেই ব্যক্তিগত সাক্ষ্য দিয়ে বলেছেন, আমি সেই পবিত্র পর্বতে ছিলাম এবং আমি যীশু খ্রিস্টকে রূপান্তরিত হতে দেখেছি। এখানে সাধু পিতর যে গ্রিক শব্দ মেটামরফোসিস ব্যবহার করেছেন তার অর্থ হল তিনি যীশু খ্রিস্টকে সম্পূর্ণ রূপান্তরিত হতে দেখেছিলেন। যীশু খ্রিস্টের জীবনে এই রূপান্তর খুবই গুরুত্বপূর্ণ একটি ঘটনা। শুধুমাত্র সাধু পিতর, যাকোব ও যোহন যীশু খ্রিস্টের এই রূপান্তরের সাক্ষী ছিলেন। তিনি বলেছেন, কারণ আমাদের প্রভু যীশু খ্রিস্টের পরাক্রম ও আগমনের বিষয়ে যখন তোমাদিগকে জ্ঞাত করিয়াছিলাম, তখন আমরা কৌশল কল্পিত গল্পের অনুগামী হই নাই, কিন্তু তাহার মহিমার চাক্ষুষ সাক্ষী হইয়াছিলাম। ফলত তিনি পিতা ঈশ্বর হইতে সমাদর ও গৌরব পাইয়াছিলেন। সেই মহিমাযুক্ত প্রতাপ কর্তৃক তাহার কাছে এই বাণী উপনীত হইয়াছিল, ইনি আমার পুত্র, আমার প্রিয়তম, ইহাতেই আমি প্রীত। আর স্বর্গ হইতে উপনীত সেই বাণী আমরাই শুনিয়াছি, যখন তাহার সঙ্গে পবিত্র পর্বতে ছিলাম। আর ভাববাণীর বাক্য দৃঢ়তর হইয়া আমাদের নিকটে রহিয়াছে। তোমরা যে সেই বাণীর প্রতি মনোযোগ করিতেছ তাহা ভালোই করিতেছ, তাহা এমন প্রদীপের তুল্য যাহা যেদিন পর্যন্ত দিনের আরম্ভ না হয় এবং প্রভাতীয় তারা তোমাদের হৃদয়ে উদিত না হয়, সেই পর্যন্ত অন্ধকারময় স্থানে দীপ্তি দেয়।
আমার মনে হয় ইহা ঈশ্বরের বাক্যের ক্ষেত্রে প্রকৃতই সুন্দর একটি প্রতীক। সাধু পিতর তার প্রথম পত্রের প্রথম অধ্যায়ে বলেছেন যে ঈশ্বরের বাক্য হল সেই অক্ষয় বিমল বীজ যা আমাদের মধ্যে নতুন জন্ম সৃষ্টি করে। শারীরিক গর্ভধারণের সঙ্গে সম্পর্কিত সমস্ত ঘটনাই, যেমন গর্ভধারণ কাল, গর্ভবেদনা, সবই আত্মিক জন্মের ক্ষেত্রেও দেখা যায়। ঈশ্বরের বাক্য আলোকরূপে আপনার অন্ধকারে দীপ্তি দেয়। আপনি সেই আলোরূপ ঈশ্বরের বাক্যের যখন নিকটবর্তী হন, তা প্রয়োগ করেন এবং বাক্য যা বলেন সেইভাবে জীবনযাপন করেন, তখন আপনার হৃদয়ে কিছু ঘটতে থাকে। আপনার হৃদয়ে দিন শুরু হয় এবং প্রভাতীয় তারা উদয় হয়। প্রভাতীয় তারা রূপে আপনার হৃদয়ে কি উদিত হয়? এই প্রভাতীয় তারা হলেন উত্থিত জীবিত খ্রিস্ট। সাধু পৌল বলেছেন, তোমাদের মধ্যে খ্রিস্টই হলেন গৌরবজনক আশা। নতুন নিয়মে আমরা দেখেছি যে খ্রিস্ট আমাদের হৃদয়ে অবস্থিতি করেন যেন আমরা নতুন নিয়মের সবথেকে প্রাণবন্ত অলৌকিক ঘটনার অভিজ্ঞতা অর্জন করতে পারি, যে আমাদের মধ্যে খ্রিস্ট হলেন সেই গৌরবজনক আশা। খ্রিস্টই হলেন সেই একমাত্র আশা যার মধ্যে দিয়ে আমরা ঈশ্বরের গৌরব করতে পারি। কিন্তু খ্রিস্ট কিভাবে আমাদের হৃদয়ে অবস্থিতি করেন? অনেক সময় আমরা খ্রিস্টকে গ্রহণ করার বিষয়ে প্রচণ্ড জোর দিয়ে থাকি এবং বলি, মাথা নত করো এবং খ্রিস্টকে তোমার হৃদয়ে আসতে বলো। কিন্তু পবিত্র সুসমাচারে কখনো কি যীশু খ্রিস্ট কাউকে এই কাজ করতে বলেছেন? সমগ্র নতুন নিয়মে শিষ্যেরা কি কখনো এইভাবে খ্রিস্টকে গ্রহণ করার কথা বলেছেন? প্রকাশিত বাক্য তিন অধ্যায় কুড়ি পদে লাইদিকিয়া মণ্ডলীকে লেখা পত্রে দেখি যে খ্রিস্ট আমাদের হৃদয় দুয়ারে দাঁড়িয়ে আছেন এবং দুয়ারে করাঘাত করছেন। যদি আমরা তাঁর রব শুনে তাকে হৃদয় দুয়ার খুলে ভিতরে আসার আমন্ত্রণ জানাই, তাহলে তিনি ভিতরে আসবেন। কিন্তু এই পথটি ইতিমধ্যেই যারা খ্রিস্টকে অনুসরণ করেছেন তাদের জন্য লেখা, যারা কদুষ্ণ হয়ে পড়েছিল এবং খ্রিস্ট তাদেরকে সচেতন করে বলেছিলেন, আমাকে ভিতরে এসে তোমাদের সঙ্গে সহভাগিতা গড়ে তুলতে দাও। এই পথটি কোনো অবিশ্বাসী কিভাবে খ্রিস্টকে গ্রহণ করবে সেই বিষয়ে বলে না। সাধু যোহন লিখিত সুসমাচারের এক অধ্যায় বারো তেরো পদে এই একই বিষয় দেখি লেখা আছে, কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করিল সেই সকলকে যাহারা তাহার নামে বিশ্বাস করে তাহাদিগকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। এই অংশটিও অবিশ্বাসীদের খ্রিস্টকে গ্রহণ করার বিষয় বলে না। এই অংশটি বলে সর্বসমক্ষে খ্রিস্টের তিন বছরের সেবা কাজে যারা তাঁর নামে বিশ্বাস করেছিল, যীশু খ্রিস্ট তাদেরকে ঈশ্বরের সন্তান হওয়ার ক্ষমতা দিয়েছিলেন। আর যখন ইহা মানুষের জীবনে ঘটে তখন তারা নতুন জন্মপ্রাপ্ত হয়। যাই হোক, এখানে বলা হয়নি মানুষ যখন খ্রিস্টকে বিশ্বাস করবে তখন তারা মাথা নত করে তাকে তাদের হৃদয়ে আসার কথা বলবে। এখানে বলা হয়েছে যে গ্রহণ করা শব্দটা বিশ্বাস করার প্রতিশব্দ। সাধু পিতর বলেছেন যে খ্রিস্ট আমাদের মধ্যে জন্মগ্রহণ করেন, কিন্তু আজকের দিনে আমাদের মধ্যে খ্রিস্টের জন্মগ্রহণ করা কি প্রকৃতই সম্ভব? সাধু পিতর সম্ভবত ইহাই বলেছেন। তিনি ইহা এইভাবে বলেছেন, ঈশ্বরের বাক্য হল সেই আলোক যা অন্ধকারের দীপ্তি দেয়, কিন্তু আপনি যখন সেই আলোর কাছে আসেন তখন আপনার হৃদয়ে কিছু হতে থাকে। আপনার হৃদয়ের দিন শুরু হয় এবং প্রভাতীয় তারা উদয় হয়। খ্রিস্ট আপনার মধ্যে জন্মগ্রহণ করেন। আমার বিশ্বাস সাধু পিতর এই কথাই বলতে চেয়েছেন।
দ্বিতীয় পিতর পুস্তকটির দ্বিতীয় অধ্যায়টি প্রায় যিহুদা পুস্তকটির মতোই, সেই জন্য এই অধ্যায়টি আমরা খুব দ্রুত অধ্যয়ন করব। এই দ্বিতীয় অধ্যায়ে সেই সমস্ত ভক্ত শিক্ষকদের তিরস্কার করা হয়েছে, কিন্তু তৃতীয় অধ্যায়ে সাধু পিতর সেই বিশেষ পরিচিত বিষয় ঈশ্বরের দিনের বিষয়ে বলেছেন। আপনার কি মনে আছে জোয়েল ভাওবাদী এবং সফনীয় ভাওবাদীও এই ঈশ্বরের দিনের বিষয়ে প্রচার করেছিলেন? যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমন বিষয়ক ঘটনাগুলির মধ্যে এই ঈশ্বরের দিনটি হল অন্যতম। এই বিষয়টা কখনো ভুলবেন না। যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমন একটিমাত্র ঘটনা নয়, ইহা অনেকগুলি ঘটনা সমষ্টি। যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের সঙ্গে সম্পর্কযুক্ত ঘটনাগুলি হল মেঘযোগে মণ্ডলের ঊর্ধ্বে গমন বা খ্রিস্টেতে সংরক্ষণ, ভয়ঙ্কর অত্যাচারের কাল, এই পৃথিবীতে ঈশ্বরের রাজ্যের প্রতিষ্ঠা যেন অনেকে তা দেখতে পায়, পুনরুত্থান, অর্থাৎ খ্রিস্টের দ্বিতীয় আগমন অনেকগুলি ঘটনার সঙ্গে সম্পর্কিত এবং এক্ষেত্রে শেষ ঘটনাটি হল ঈশ্বরের দিন। সাধু পিতর তার দ্বিতীয় পত্রের তিনের অধ্যায়ে ঈশ্বরের এই দিনের বিষয়ে বলেছেন যে ইহা এই পৃথিবীর সমস্ত মূল বস্তু গলিয়ে ধ্বংস করে ফেলবে। এই পৃথিবী কি চিরকাল স্থায়ী হবে? যীশুখ্রিস্ট স্বর্গমর্তে শেষ হয়ে যাওয়ার বিষয় বলেছিলেন। এই পৃথিবী কি শেষ হয়ে যাবে? সাধু পিতর বলেছেন, এখন প্রিয়তমেরা, আমি এই দ্বিতীয় পত্র তোমাদিগকে লিখিতেছি, উভয় পত্রে তোমাদিগকে স্মরণ করাইয়া দিয়া তোমাদের সরল চিত্তকে জাগ্রত করিতেছি, যেন তোমরা পবিত্র ভাববাদীগণ কর্তৃক পূর্বকথিত বাক্য সকল এবং তোমাদের প্রেরিতগণের দ্বারা দত্ত ত্রাণকর্তা প্রভুর আজ্ঞা স্মরণ করো। প্রথমে ইহা জ্ঞাত হও যে শেষকালে উপহাসের সহিত উপহাসকেরা উপস্থিত হইবে, তাহারা আপন আপন অভিলাষ অনুসারে চলিবে এবং বলিবে, তাহার আগমনের প্রতিজ্ঞা কোথায়? কেননা যে অবধি পিতৃলোকেরা নিদ্রাগত হইয়াছেন, সেই অবধি সমস্ত সৃষ্টির আরম্ভ অবধি যেমন তেমনই রহিয়াছে। বস্তুত সেই লোকেরা ইচ্ছাপূর্বক ইহা ভুলিয়া যায় যে আকাশমণ্ডল এবং জল হইতে ও জল দ্বারা স্থিতিপ্রাপ্ত পৃথিবী ঈশ্বরের বাক্যের গুণে প্রাক্কালে ছিল, তদ্বারা তখনকার জগৎ জলে আপ্লাবিত হইয়া নষ্ট হইয়াছিল। আবার সেই বাক্যের গুণে এই বর্তমানকালের আকাশমণ্ডল ও পৃথিবী অগ্নির নিমিত্ত সঞ্চিত রহিয়াছে, ভক্তিহীন মনুষ্যদের বিচার ও বিনাশের দিন পর্যন্ত রক্ষিত হইতেছে। কিন্তু প্রিয়তমেরা, তোমরা এই কথা ভুলিও না যে প্রভুর কাছে একদিন সহস্র বৎসরের সমান এবং সহস্র বৎসর একদিনের সমান। প্রভু নিজ প্রতিজ্ঞা বিষয়ে দীর্ঘসূত্রী নহেন, যেমন কেহ কেহ দীর্ঘসূত্রিতা জ্ঞান করে, কিন্তু তোমাদের পক্ষে তিনি দীর্ঘসহিষ্ণু। কতগুলি লোক যে বিনষ্ট হয় এমন বাসনা তাহার নাই, বরং সকলে যেন মন পরিবর্তন পর্যন্ত পৌঁছিতে পায়, এই তাহার বাসনা। কিন্তু প্রভু দিন চোরের ন্যায় আসিবে, তখন আকাশমণ্ডল হু হু শব্দ করিয়া উড়িয়া যাইবে এবং মূল বস্তু সকল পুড়িয়া গিয়া বিলীন হইবে এবং পৃথিবী ও তাহার মধ্যবর্তী কার্য সকল পুড়িয়া যাইবে।
এইরূপে যখন এই সমস্তই বিলীন হইবে, তখন পবিত্র আচার ব্যবহার ও ভক্তিতে কিরূপ লোক হওয়া তোমাদের উচিত। ঈশ্বরের সেই দিনের আগমনের অপেক্ষা ও আকাঙ্ক্ষা করিতে করিতে সেইরূপ হওয়া চাই যে দিনের হেতু আকাশমণ্ডল জ্বলিয়া বিলীন হইবে এবং মূল বস্তু সকল পুড়িয়া গিয়া গলিয়া যাইবে। কিন্তু তাহার প্রতিজ্ঞা অনুসারে আমরা এমন নূতন আকাশমণ্ডলের ও নূতন পৃথিবীর অপেক্ষায় আছি, যাহার মধ্যে ধার্মিকতা বসতি করে। অতএব প্রিয়তমেরা, তোমরা যখন এই সকলের অপেক্ষা করিতেছ, তখন যত্ন করো যেন তাহার কাছে তোমাদিগকে নিষ্কলঙ্ক ও নির্দোষ অবস্থায় শান্তিতে দেখিতে পাওয়া যায়। আর আমাদের প্রভুর দীর্ঘ সহিষ্ণুতাকে পরিত্রাণ জ্ঞান করো, যেমন আমাদের প্রিয় ভ্রাতা পৌল তাহাকে দত্ত জ্ঞান অনুসারে তোমাদিগকে লিখিয়াছেন। এই অংশে সাধু পিতর খুবই পরিষ্কারভাবে পবিত্র আত্মার অনুপ্রেরণায় সুগভীর কিছু সত্য বলেছেন। এই ধরনের অংশ লেখার পরেও কিছু কিছু মানুষ বলেন যে পৃথিবী কখনো ধ্বংস হবে না। যীশুখ্রিস্ট পৃথিবী শব্দটার মধ্যে দিয়ে যুগের কথা বলতে চেয়েছিলেন, কিন্তু এখানে পৃথিবী বা যুগ বা কোনো সময়কালের কথা বলা হয়নি। এখানে পৃথিবী এবং স্বর্গের কথা বলা হয়েছে। সাধু পিতর খুবই পরিষ্কারভাবে বলেছেন যে এই পৃথিবী এবং স্বর্গ একদিন ধ্বংস হবে, তারা একটা প্রচণ্ড গরমে গলে যাবে। একজন প্রচারক একবার একজন বিজ্ঞানীর সঙ্গে পারমাণবিক বিস্ফোরণের বিষয়ে কথা বলছিলেন। সে বিজ্ঞানী সেই বিস্ফোরণের প্রসঙ্গে বলছিলেন যে সেক্ষেত্রে ভয়ঙ্কর তাপমাত্রা সৃষ্টি হবে। সেই প্রচারক তখন তাকে বাইবেল থেকে এই অংশটি পড়ে শুনিয়েছিলেন এবং বলেছিলেন যে আজ থেকে দুই হাজার বছর আগে একজন অশিক্ষিত জেলে এই প্রচণ্ড তাপে পৃথিবী ধ্বংস হওয়ার বিষয় লিখে গেছেন। সে বিজ্ঞানী এই কথা শুনে বলেছিলেন, ইহা প্রকৃতই একটা চমৎকার বিষয় যে দুই হাজার বছর আগে একজন অশিক্ষিত জেলে যা বলে গেছেন তা আজকে বিজ্ঞানভিত্তিক সম্ভাবনায় পরিণত হয়েছে। এখনও এমন অনেক মানুষ আছেন যারা মনে করেন যে এই পৃথিবী ধ্বংস হওয়া সম্ভব নয়। কিভাবে এই পৃথিবীর সকল মূল বস্তু গলে যেতে পারে? হিরোশিমা ও নাগাসাকি ঘটনার পর আমরা জানি যে মানুষ এমন করতে পারে। যদি সিমেন্টের তৈরি কোনো প্রকাণ্ড চওড়া, উঁচু এবং লম্বা দেওয়ালের কাছে পরমাণু বিস্ফোরণ করা হয়, তাহলে সেই সিমেন্টের দেওয়াল সম্পূর্ণ গলে গিয়ে বাষ্প হয়ে যাবে। এই পরমাণুগুলি একে অপরের সঙ্গে সংঘর্ষের ফলে প্রচণ্ড তাপের সৃষ্টি করে এবং সেই তাপ ওই রকম সিমেন্টের দেওয়ালকেও গলিয়ে বাষ্প করে দিতে পারে। সাধু পিতর এই রকম ঘটনা ঘটার ভবিষ্যৎবাণী করেছেন। ভাওবাদী জোয়েল ও সফনীয় ভাওবাদীও এই ভবিষ্যৎবাণী করেছেন। পবিত্র শাস্ত্র সর্বদা বলে এই ঘটনা ঘটতে চলেছে। কখনো বলবেন না যে ঈশ্বর এই পৃথিবী ধ্বংস করতে পারবেন না। তিনি একবার জলপ্লাবনের দ্বারা ইহা করেছিলেন এবং তিনি এবার প্রচণ্ড তাপের দ্বারা করবেন। ইহা অবশ্যই ঘটবে, কারণ ভাওবাদীরা ইহা বলে গেছেন। কখনো ভাববেন না যে ঈশ্বর ধীর গতিতে চলছেন, কারণ ঈশ্বর তাঁর সময় কাজ করেন। এবং মনে রাখুন, যখন যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমন ঘটবে, দ্বিতীয় থিসলনিকীয় দুই অধ্যায় অনুযায়ী যারা পবিত্র সুসমাচার জানে তাদের কাছে বিশ্বাস করার জন্য ইহাই হল শেষ সুযোগ। ঈশ্বর চান না কেউ শাস্তি পাক, তিনি চান যেন সকলে অনুতাপ করে। যীশুখ্রিস্ট এখনও কেন আসেননি এবং তার আগমন সংক্রান্ত ঘটনাবলী এখনও শুরু করেননি, তার কারণ হল ঈশ্বর চান যেন পবিত্র সুসমাচার সর্বত্র প্রচারিত হয়। তিনি মানুষকে ভালোবাসেন এবং সেই জন্যই তিনি তাদেরকে আরও সুযোগ দিতে চান যেন তারা পবিত্র সুসমাচারে বিশ্বাস করে। জৈতুন পর্বতে দত্ত উপদেশে যীশুখ্রিস্ট এই কথা বলেছিলেন। যীশুখ্রিস্ট বলেছিলেন, পবিত্র সুসমাচার আগে সমস্ত পৃথিবীতে প্রচারিত হবে, তারপর এই জগতের শেষ উপস্থিত হবে। আমার মনে হয় ইহা প্রকৃতই খুবই আকর্ষণীয় একটি বিষয়। ইহার অর্থ হল, কোনো একদিন যখন কোনো প্রচারক বা কোনো সেবাকারী বা কোনো সাধারণ মানুষ যখন কোনো অবিশ্বাসীর কাছে সুসমাচার প্রচার করবে, তখন ঈশ্বর বলবেন, এখন জগতের শেষ উপস্থিত হয়েছে, শেষ ব্যক্তির কাছে সুসমাচার প্রচারিত হয়েছে। সাধু পিতর বলেছেন, আমরা এই দিনটাকে তাড়াতাড়ি আনতে পারি, কিন্তু কিভাবে? সাধু পিতর বলেছেন, একভাবে আমরা এই দিনটির আগমনকে ত্বরান্বিত করতে পারি, তা হল যারা খ্রিস্টের কথা কখনো শোনেননি তাদের কাছে খ্রিস্টের সাক্ষী হয়ে এবং সুসমাচার প্রচার করার মধ্যে দিয়ে। সাধু পিতর বলেছেন, খ্রিস্ট মানুষকে ভালোবাসেন বলে এখনও দ্বিতীয়বার আসেননি। তিনি হলেন প্রেমের ঈশ্বর এবং তিনি চান না কেউ শাস্তি পাক। তিনি পাপীদেরকে আরও সুযোগ দিতে চান যেন তারা পরিবর্তিত হয়। দ্বিতীয় পিতর তিন অধ্যায়টি প্রকৃতই একটা ভয়ঙ্কর অংশের কথা বলে। ইহা হল ঈশ্বরের দিন। ইহা খ্রিস্টের দ্বিতীয় আগমনের কথা বলে। আর খ্রিস্টের দ্বিতীয় আগমন বিষয়ে দেখার সময় আমাদের যে প্রশ্নটা করা উচিত তা হল, পবিত্র আচার ব্যবহার ও ভক্তিতে কিরূপ লোক হওয়া আমাদের উচিত। ঈশ্বর আপনার জন্য অপেক্ষা করছেন যেন আপনি তার মহান পরিত্রাণ গ্রহণ করেন। আজকে ইহা প্রত্যাখ্যান করবেন না, কারণ আগামীকাল সুরক্ষিত নয়। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল two four three eight zero zero four five. ইমেলের জন্য লিখুন Bengali V P at radio eight eight two dot com. শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলকাতা সাত শূন্য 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 তিন চার। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার সাতাশি, শিলিগুড়ি এক। তাহলে আবার দেখা হবে। নমস্কার।